শীতের সময় বাজারে কিন্তু নতুন আলু ছড়াছড়ি, আর নতুন আলু দিয়ে যদি এইভাবে আমরা রেসিপিটা করে খাই দারুণ লাগবে। আর এই রেসিপিটা করতে কিন্তু বেশি কিছু লাগবে না, খুব অল্প এভিডেন্সেই কিন্তু রান্নাটা কমপ্লিট করব। আমার এই ভিডিওটা ফুল দেখো আর রান্নাটা শিখে নাও। রেসিপিটা কিন্তু সাধারণ, খেতে কিন্তু অসাধারণ। তোমরা প্রত্যেকে কিন্তু আমি যে রেসিপিটা করেছি এই রেসিপিটা যদি করে খাও, আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে গরম ভাতের সঙ্গে খেতে। আর খুবই সিম্পল কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর বাজারে যখন নতুন আলু পাওয়া যায় না, আমি কিন্তু প্রায় দিনই এভাবে আলু তরকারিটা করে নিই। আর এই দেখো, প্রথমে তো আলুগুলো সুন্দর করে কেটে নিয়েছিলাম, তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তেলের উপরে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা করার পরে তারপরে কিন্তু কিছুটা লবণ দিয়েছিলাম। তারপরে লবণটা দিয়েও কিছু সময় ভেজে নিয়ে তারপরে কিন্তু হলুদ দিয়েছি। আর এখন আমার এই যে আলুটা কষানো হয়ে গেছে, এখন কিন্তু গরম জল দিয়ে দেবো। তার আগে কিছুটা লঙ্কাও দিয়ে দিলাম। আর আমি কিন্তু রান্না করার আগে কিছুটা গরম জলও তুলে রেখেছিলাম। তারপরে এই যে গরম জলটা দিয়ে দিয়েছি, এখন কিন্তু কিছুটা সময় ঢেকে দেব। আলুটা যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত অবধি ঢেকে ঢেকে রান্নাটা করব। তারপরে পাঁচ মিনিট পরে খুলে দেখছি যে কতটা সিদ্ধ হয়েছে। দেখলাম বেশ ভালো সিদ্ধ হয়েছে, আর একটু হবে। তারপরে আবারও নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখলাম। আর এর আগে কিন্তু রান্নাটা করার আগে আমি কিছুটা মাছও ভেজে রেখেছি। আর আজকে রান্নাটা করতে বেশি মাছও লাগে না, অল্প মাছ দিয়ে করলেও কিন্তু এভাবে দারুণ লাগে খেতে। আর এই দেখো আমি অল্প কিছু মাছও ভেজে নিয়েছি, বাটা আর তেলাপিয়া মাছ, সেটাই কিন্তু এই যে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এখন আবার একটু ঢেকে দেব নাড়িয়ে চাড়িয়ে, আর পাঁচ মিনিট মতো মাছটার সঙ্গে ঝোলটা জাল হবে, তাহলে কিন্তু ঝোলটা বেশি খেতে ভালো লাগবে। তারপরে আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো জ্বালিয়ে নিয়েছি। এখন এই যে ঢাকনাটা খুলে দিয়ে কিছুটা আলু তুলে আলুটা কিন্তু এই যে খুন্তির মানে হাতার সাহায্যে আলুটাকে ভালো করে মেশ করে নেব। মেশ করে তারপরে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর ম্যাশ করা আলুটা দেওয়ার ফলে ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই যে আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে, এখন কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
আর এদিকে আমার ফাইনালি তরকারিটা রান্না করা হয়ে গেছে। তার আগে আবার একটু সম্বারা দিয়ে নেব, তার জন্য এই যে তরকারিটা নামিয়ে নিলাম। আর আমি সম্বারা দেওয়ার জন্য কিছুটা জিরে আর তার সঙ্গে কিছুটা গোটা গরম মশলা রেখেছি, ওটাই দেব। কিন্তু আমার কাছে আজকে তেজপাতা ছিল না, তেজপাতা থাকলে তেজপাতাও দিতাম। আর তোমরা চাইলে একটা শুকনো লঙ্কাও মাঝখানে কেটে দিতে পারো, তাহলেও কিন্তু তরকারির সেন্টটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। এখন এই জিরেটা আমি তুলে নিলাম। এখন আমি গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে তরকারিটা কিন্তু এর মধ্যে ঢেলে দেব। আর তরকারিটা ঢেলে দেওয়ার পরে না কিছু একটা ঢাকনা দিয়ে তরকারিটা কিন্তু আমি ঢেকে দেব। আর ঢাকনাটা তার দু মিনিট পরে কিন্তু খুলে নেব। সম্বারা দেওয়ার সঙ্গে সঙ্গে তরকারিটা ঢেকে দিলে সেন্টটা কিন্তু বাইরে বেরিয়ে যায় না। এর ফলে তরকারির যে সেন্টটা বেরোয় না, সেটাও আমাদের ভীষণ ভালো লাগে। আর সবথেকে বড় কথা, খেতে বসলে সেই স্মেলটা পেলে কিন্তু আমাদের ভাত খাওয়া হয়ে যায় নিমেষে। আর যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আড্ডা দিতে দিতে কিন্তু ফুল রেসিপিটা আমি করে নিলাম। এখন এই যে জিরেটাও ভালো করে বেটে তারপরে এই যে আলুর ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর আমার কিন্তু সাদামাটা আলুর ঝোলের তরকারি হয়ে গেছে। নামিয়েছি, দেখো এখনও নামাইনি, কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো একটু ঝোল ঝোল করেছি, যেহেতু আলুর তরকারি কিছুটা সময় বাইরে থাকলেই কিন্তু জমে যায়, ওই জন্য একটু ঝোল ঝোল করেছি। তারপরে কিন্তু আমি এই যে তরকারিটা নামিয়ে নিলাম। তারপরে তোমাদেরকে আর একবারও দেখাচ্ছি তরকারির কালারটা। এই দেখো তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। তাই ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।